হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আজকে ইউরোপের সেনজেনভুক্ত একটা নতুন দেশের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে বেসিক্যালি আমরা কথা বলবো যে স্লোভাকিয়া আপনি কেন আসবেন, এখানে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে আপনি কি কি কাজের অপরচুনিটি পাবেন, এখানে টিআরসি কতদিনে পাবেন, নাগরিকত্ব কতদিনে পাবেন, এখানে আসার ভিসা প্রসেসিং এর যে ব্যাপারগুলো সেগুলো কিভাবে করবেন, অ্যান্ড then আপনার স্যালারিটা কেমন হবে, এভরিথিং আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. First of all ছোট্ট একটা পরিচিতি আসা যাক। হয়তোবা অনেকেই জানেন না যে স্লোভাকিয়া একটা সেনজেনভুক্ত দেশ। এদেশের আয়তন সংখ্যা মোটামুটি 49,035 বর্গ কিলোমিটার এবং দেশটা মোটামুটি একদম ছোটও না একদম বড় না, বাট মিডিয়াম। আর এখানকার লোক সংখ্যা মোটামুটি আপনার 54 লক্ষ সামথিং। আর এখানকার প্রচলিত মুদ্রা ইউরো, এটা আপনারা সবাই জানেন। এখানে হিউজ পরিমাণ কাজের অপরচুনিটি রয়েছে। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি চাইলে স্লোভাকিয়ায় কি কি মাধ্যমে আসতে পারেন। I mean Bangladesh থেকে আপনি চাইলে কি কি ওয়েগুলো আপনার জন্য খোলা আছে। ফার্স্ট অফ অল আমি বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, এবং স্টুডেন্ট ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো অন্যান্য যে দেশগুলো রয়েছে তার থেকে। তারপর হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, অ্যান্ড then আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা এবং business visa and family reunion. এই কয়েকটা মাধ্যমে আপনারা চাইলে স্লোভাকিয়াতে আসতে পারেন। তো আমরা বেসিক্যালি আজকে কথা বলবো যে ওয়ার্ক ভিসায় আপনি এখানে আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনার স্যালারি কেমন হবে এবং কি কি কাজের অপরচুনিটি রয়েছে এবং ভিসা রেশিওটা কেমন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে এখানে কি কি কাজের অপরচুনিটি রয়েছে। বরাবরের মতো ইউরোপের যে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতে যেরকম কাজের অপরচুনিটি রয়েছে এখানেও রয়েছে, বাট এখানে একটা প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে যে এখানে যারা ইন্টারন্যাশনাল ড্রাইভার, I mean যারা হেভি ওয়েট ড্রাইভার, যারা আপনারা বড় ধরনের ট্রাক চালাতে পারেন তাদের জন্য একটা ভালো অপরচুনিটি। তারপর হচ্ছে আপনার এখানে IT sector, যারা আইটিতে কাজ করেন ডাটা এন্ট্রি, তাদের জন্য একটা ভালো অপরচুনিটি। তারপর হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তাদের জন্য ভালো অপরচুনিটি রয়েছে। এবং মেডিকেল ইকুইপমেন্টে যারা আপনারা ডক্টর, নার্স যারা আছেন তাদের জন্য। এগুলো মোটামুটি স্কিল ওয়ার্কার। আর নন স্কিল যে ওয়ার্কার, যে আপনি কিছুই জানেন না, আপনি যদি এখানে আসেন তাহলে আপনার জন্য কি কি কাজের অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন জব, অ্যান্ড then হচ্ছে আপনার এগ্রিকালচার জব, তারপর হচ্ছে আপনার food packaging, I mean food কোম্পানিগুলো যে প্যাকেজিং থাকে সেটা, তারপর হচ্ছে আপনার শেফ হেল্পার, তারপর হচ্ছে আপনার ওয়েটার এবং ট্যুরিজম বেসড যে কাজগুলো এগুলো। সো যারা একদম কিছুই জানেন না তারা চাইলে আপনারা এই কাজগুলো এসে করতে পারেন। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনার স্যালারিটা কেমন হতে পারে। 2023 সালের সর্বনিম্ন যে স্যালারিটা ছিল সেটা হচ্ছে আপনার 700 ইউরো, বাট 2024 সালে মোটামুটি তারা এটাকে একটু বৃদ্ধি করেছে, সেখানে 750 থেকে 850 ইউরো পর্যন্ত আপনার বেসিক স্যালারি হবে। বাট এটা কিন্তু সম্পূর্ণ আপনি পাবেন না, এটা হচ্ছে মিনিমাম ওয়েজ। আমার অনেকগুলো ভিডিওতে আমি বলি, এই ভিডিওতে বলে দিচ্ছি, মিনিমাম ওয়েজটা হচ্ছে যে আপনি যদি ফুল টাইম জব করেন, I mean ইউরোপের প্রত্যেকটা দেশে আপনারা জানেন 5 দিন কাজ হয়, মোটামুটি 40 ঘন্টার মতো। আপনি যদি এই 5 দিন 40 ঘন্টা মোটামুটি কাজ করেন, তাহলে কেউ আপনাকে এই 750 থেকে 850 ইউরো এর মাঝখানে স্যালারি দিবে, এর নিচে কেউ দিবে না। বাট এখান থেকে আপনার গভর্নমেন্ট ইনকাম ট্যাক্স কেটে রেখে তারপর আপনাকে দিবে। ট্যাক্সটাও খুব অল্প পরিমাণ হবে, এটা এমন আহামরি কিছু না, বাট এটা আপনারই প্লাস পয়েন্ট। কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত গভর্নমেন্টকে ট্যাক্স দেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস, আপনার কাগজপত্র, আপনার পিআর পেতে অ্যান্ড then আপনার মেডিকেল এভরিথিং আপনাকে এই গভর্নমেন্ট হেল্প করবে। তো চলুন এবার কথা বলা যাক যে এত সকল বিষয়ের মাঝখানে তো সুখবর আলহামদুলিল্লাহ এটাই জানেন যে এখানে আপনি কি কি সুবিধাগুলো পাবেন। সুবিধার দিক থেকে আমি বলবো যে এটা একটা সেনজেনভুক্ত দেশ এবং বাংলাদেশিরা এখানে মোটামুটি খুব কম সংখ্যক রয়েছে। বাংলাদেশ থেকে যারা আসতে চায় তারা তো আপনার Italy, Portugal, France, Serbia, Croatia, Poland এইসব দেশ নিয়ে তারা মাতামাতি করে। সো সেই দিক থেকে এখানে খুব কম সংখ্যক বাংলাদেশি মানুষেরা আবেদন করে বা আসে। সেই দিক থেকে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা আলহামদুলিল্লাহ অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি। কারণ এখানে সেরকম কোনো আপনার কম্পেয়ার নেই যে একের পর এক মানুষ এখানে আসতেছে, একের পর এক কম্পেয়ার হচ্ছে, এরকম নাই, মানে প্রতিযোগিতামূলক দেশ না এটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে মোটামুটি আপনি একটা সেনজেন ভিসা পাবেন। আর এখানে টিআরসির যে ব্যাপারটা, যে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকতে পারে যে টিআরসি কার্ডটা আপনি কতদিনে পেতে পারেন, দেখা যাচ্ছে বেসিক্যালি এখানে 6 থেকে 8 সপ্তাহের ভিতরে আপনার টিআরসি কার্ডটা হয়। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা আগে হয়। তার কারণ হচ্ছে এখানে আপনার কোম্পানি আপনাকে নিয়ে ফিঙ্গার করিয়ে সবকিছু করে দিবে। এখানে অন্যান্য দেশের মতো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর একটা সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট, যারা এখন বর্তমানে পোল্যান্ড বা ক্রোয়েশিয়া এসব দেশে আসতে চাচ্ছেন, আপনারা জানেন পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্টগুলো আপনার লটারির মাধ্যমে হয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার বা দুষ্কর, বা কবে হবে, আদৌ হবে কিনা, সেটা নিয়ে অনেকে টেনশনে থাকেন। আপনারা যারা পোল্যান্ড বা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন, আপনারা চাইলে তারা এই স্লোভাকিয়া এসে আপনারা চাইলে এখান থেকে বৈধভাবে পোল্যান্ডে মুভ করতে পারবেন। আর এখানে নাগরিকত্ব মোটামুটি অ্যাজ ইউজুয়াল অন্যান্য দেশের মতো আপনি 5 বছর লিগেল ওয়েতে স্টে করলে দেন আপনি এটার জন্য আবেদন করতে পারবেন এবং পরবর্তী ধাপগুলোতে স্টেপ বাই স্টেপ আপনার সব ডকুমেন্টস, আপনি কোনো অকারেন্স বা আপনি কোনো ক্রাইম এগুলো না করে থাকলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলুন এবার কথা বলা যাক যে ভিসা প্রসেসিং এর যে ব্যাপারটা, সে বিষয়ে কিছু কথা বলা যাক। সে বিষয়ে আসার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে স্লোভাকিয়ার এম্বাসি বাংলাদেশে আছে কিনা, আপনারা এই কাজগুলো বাংলাদেশে করতে পারবেন কিনা। না ভাইয়া, স্লোভাকিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নেই, এর জন্য আপনাকে ইন্ডিয়ায় যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার সমস্ত কার্যক্রমগুলো করতে হবে। বাট এখানে একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে ভিসা প্রসেসিং এর বিষয়ে বা ব্যাপারে যে সময়টুকু লাগে সেটা হচ্ছে আপনার একদমই শর্ট সময়, সেটা হচ্ছে 1 মাস থেকে 1 মাস 15 দিনের ভিতরে। সেক্ষেত্রে আপনি যদি ইন্ডিয়ার একটা ডাবল এন্ট্রি ভিসা নেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি আপনার সব কাজ করে আপনি ভাগ্য ভালো থাকলে ভিসা হাতে নিয়ে বাংলাদেশে ফিরতে পারবেন। আর ছোট্ট করে বলি যে অনেকেই হয়তো বা এখন প্রশ্ন করতে পারেন যে আপনার পারমিট আসতে কেমন সময় লাগতে পারে। দেখেন, পারমিটটা বেসিক্যালি ডিপেন্ড করে হচ্ছে আপনার এজেন্সি কেমন কাজ করতেছে সেটার উপর। বাট স্লোভাকিয়ার ক্ষেত্রে মোটামুটি আপনার 1 মাস থেকে 2 মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। তার কারণ হচ্ছে যে এখানে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে এবং প্রত্যেকটা জায়গার একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে অন্যান্য দেশে যেরকম হ্যাসেল যে পারমিটটা কবে আসবে, আদৌ আসতেছে না, যেমন ধরেন আপনার সার্বিয়া বা অন্যান্য দেশগুলোতে যেমন প্রবলেম হচ্ছে, সেই দিক থেকে আপনি এখানে মোটামুটি ভালো একটা অপরচুনিটি পাবেন। হয়তো বা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি স্লোভাকিয়ার জন্য যা বিগত দিনে যারা জমা দিয়েছেন তারা 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে যাচ্ছে পারমিট পাচ্ছেন না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আপনার এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন। তার কারণ হচ্ছে আপনার এজেন্সি হয়তোবা ঠিকভাবে আপনার ফাইলগুলো এবং যে কাজগুলো সেগুলো করতেছে না। যদি সেটা প্রপারলি করে থাকে তাহলে 1 মাস থেকে 2 মাসের ভিতর আপনার 100% ওয়ার্ক পারমিট আসবে। এখন হয়তো বা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে খরচটা আপনার কেমন হতে পারে, I mean আপনি যদি আসতে চান আপনার কেমন টাকা লাগতে পারে। সেটা হচ্ছে যে ভাইয়া দেখেন, খরচের বিষয়টা টোটালি ডিপেন্ড করে আপনি কিভাবে আবেদন করতেছেন, কার মাধ্যমে আবেদন করতেছেন তার উপর। এখানে আমি সবসময় ক্লিয়ার করি, বাট অনেকে আমাকে কমেন্টস করেন এবং আমাকে মেসেজ করেন এই বিষয়গুলো নিয়ে। দেখেন, আপনি যার মাধ্যমে যাবেন খরচটা তার উপর ডিপেন্ড করবে। আমি আপনাকে যে জিনিসটা বলবো সেটা একটা বেসিক ধারণা মাত্র। সেক্ষেত্রে এটা যেহেতু একটা সেনজেন দেশ, সেই ক্ষেত্রে মোটামুটি আপনার 10 থেকে 12 লাখ টাকা পর্যন্ত অনেক এজেন্সি চার্জ করে। আর বাংলাদেশে অনেক এজেন্সিও রয়েছে যারা এই স্লোভাকিয়া নিয়ে কাজ করতেছে। সো এবার আসা যাক যে 2024 সালে আমার ওপিনিয়ন যে আপনি এখানে আসবেন কি না। এতক্ষণ তো আমি আপনাদেরকে অনেক সুখবর দিলাম, বাট একটা ছোট্ট করে দুঃসংবাদ বলি, সেটা হচ্ছে যে স্লোভাকিয়ার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এটা একটু টাফ হয়ে যায়। আর ভিসা রেশিওটা মোটামুটি আপনার 70 থেকে 80%, এটা ভালো, বাট এখানের যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এটা একটু টাফ হয়। টাফটা কেমন, আপনি চাইলেও টাকা দিয়ে নিতে পারবেন না। এখানে নির্দিষ্ট সময়ে আপনার স্লটগুলো ওপেন হয়। যেমন ধরেন যারা মিডিল ইস্ট বা যারা দুবাই, কাতার, সৌদি আরব এসব দেশে রয়েছেন তাদের জন্য মোটামুটি আপনার প্রত্যেক মাসের 9 থেকে 11 তারিখ পর্যন্ত তারা 13টা স্লট দেয়। সো এই মানে একদম সীমিত, এটা একদম হাতে গোনা। সেদিক থেকে যদি আপনি চিন্তা করেন যে এখানের আবেদনের সংখ্যাটা অনেক কম হয়, আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি খুব তাড়াতাড়ি চাইলে আল্লাহ যদি আপনার ভাগ্যে মিলিয়ে দেয় তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্টটা পেতে পারেন। আর ইন্ডিয়াতে আপনারা জানেন যে বিষয়টা মানে সবচেয়ে টাফ হয়ে যায় সেটা হচ্ছে যে আপনার ইন্ডিয়াতে হিউজ পরিমাণ টাকা দিতে হয়। তবে আপনি যার মাধ্যমে আবেদন করবেন আমি আশা করি সেই এজেন্সি যদি ট্রাস্টেবল হয় এবং সে যদি আপনার প্রপারলি কাজ করে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে যাবেন। আর এখানকার ওয়ার্ক পারমিটটা মূলত দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আপনার জেনারেল ওয়ার্ক পারমিট আর হচ্ছে ইইউ ব্লু কার্ড। এটা আপনারা সবাই জানেন যে সেনজেনভুক্ত যেসব দেশগুলোতে ইইউ ব্লু কার্ডের অফারগুলো থাকে বা অপশনটা থাকে, সেটা একদম টোটালি হাইলি কোয়ালিফাইড এবং যারা স্কিল সম্পন্ন লোক তাদের জন্য, যারা IT সেকশনে আপনারা ভালো স্কিল রয়েছে তারা, বা আপনারা ভালো একটা ডিগ্রি রয়েছে বা আপনি কোনো একটা ডিপ্লোমা রয়েছে, তাদের জন্য এই ইইউ ব্লু কার্ডটা আপনারা প্রিফার করতে পারেন। বাট আমি বলবো যে এই জিনিসটাকেও কিন্তু কেন্দ্র করে বাংলাদেশের অনেক এজেন্সিরা আপনার প্রতারণা ফাঁদ পাতে। সেটা হচ্ছে যে আপনাকে জেনারেল ওয়ার্কার, আপনি কিছুই জানেন না, বাট আপনাকে তারা এরকম একটা লোভনীয় দেখিয়ে বা এরকম একটা প্রলোভন দেখিয়ে আপনাদেরকে বলতে পারে যে আমি আপনাকে ইইউ ব্লু কার্ডের মাধ্যমে স্লোভাকিয়া পাঠিয়ে দিব। এই বিষয় থেকে আপনি দূরে থাকবেন। এটা টোটালি যারা খুব এডুকেটেড পারসন এবং হাইলি কোয়ালিফাইড এবং যাদের অনেক অনেক স্কিল রয়েছে, এটা শুধু তাদের জন্য, এটা জেনারেল ওয়ার্কারের জন্য না। আর আপনারা যারা আসবেন তারা জেনারেল ওয়ার্কার হিসেবে আসবেন, এরকম প্রতারণার কোনো ফাঁদে পা দিবেন না। সো ওভারঅল এবার আসা যাক যে 2024 সালে স্লোভাকিয়া আপনার জন্য কেমন হতে পারে। আমি বলবো যে বর্তমানে যে আপনারা জানেন যে ইটালি, ফ্রান্স বা পর্তুগাল, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, আমি মোস্ট অফ দেম যে কথাটা বলবো সেটা হচ্ছে পোল্যান্ড, এসব দেশগুলো ডে বাই ডে যেমন ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, এগুলো সেনজেনভুক্ত দেশ, স্লোভাকিয়াও সেনজেনভুক্ত দেশ। এখানে আপনি ভালো একটা অপরচুনিটি পাচ্ছেন, এখানে স্যালারিটাও ভালো পাচ্ছেন এবং ভালো ভালো কাজের অপরচুনিটি রয়েছে। আর এখানে যেহেতু প্রতিযোগিতার দিক থেকে এই দেশটাতে মানুষ খুব কম সংখ্যকভাবে আসে, সো ওভারঅল সবকিছু মিলিয়ে আপনি চাইলে এই দেশটার জন্য আবেদন করে দেখতে পারেন। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে যে স্লোভাকিয়া যেহেতু সেনজেন কান্ট্রি, আপনি চাইলে এখানে এসে এখান থেকে টিআরসি নিয়ে আপনি চাইলে অন্যান্য দেশে যে ঘুরতে পারবেন। আর কাজের যে বিষয়টা, সব কথা সবখানে বলা যায় না, বাট তারপরেও বলি, সেটা হচ্ছে যে আপনি যদি এখানে টিআরসি কার্ড পান, আপনি চাইলে বিভিন্ন ওয়ে থাকে, সেটা হয়তো বা ভিডিওতে বলা যায় না, আপনারা বুঝে নেবেন যে ওয়ে থাকে, আপনি চাইলে এখান থেকে অন্যান্য দেশে মুভ করে কাজ করতে পারবেন। সো ওভারঅল আমি সবসময় চেষ্টা করি আপনাদের যারা ইউরোপগামী বা ইউরোপ আসতে চাচ্ছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে এমন একটা দেশ খুঁজে বের করে দেওয়ার জন্য এবং ইনফরমেশনগুলো এই জন্যই দিই যাতে আপনাদের ডিসিশনটা নিতে সুবিধা হয়। সেই ধারাবাহিকতায় আমি বলবো আপনারা চাইলে অন্যান্য দেশে যেরকম কারাকারি মারামারি হচ্ছে সেই দিকে না গিয়ে আপনারা চাইলে স্লোভাকিয়ার জন্য আবেদন করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করতেছি না। ইনশাল্লাহ স্লোভাকিয়াতে কিভাবে নিজে নিজে আবেদন করবেন কোনো এজেন্সির সাহায্য ছাড়া সে বিষয়ে আমি ভিডিও দিব, সে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আর বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সবার মনের আশা পূর্ণ করুক। লাস্টে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এজেন্সি এবং প্রতারণা ফাঁদ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।